ফিলিস্তিনের গা*জা*য় ইসরায়েলের সামরিক হামলা ও গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও শহরে বিক্ষোভ ও ধর্মঘট পালিত হচ্ছে। সোমবার বিশ May the world stops for Gaza global স্ট্রাইকের ডাকে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে শিক্ষার্থী, শিক্ষক, রাজনৈতিক কর্মী ও সাধারণ মানুষ রাস্তায় নেমে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান জানিয়েছেন।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
রহমতুল্লাহ। আমরা মুসলিম উম্মার একটা অংশ এবং বাংলাদেশ মুসলিম দ্বিতীয় বৃহত্তর দেশ। আমরা এখানে প্রতিবাদ সবাই আসছি। প্যালেস্টাইনের নারী শিশুদেরকে তাঁবুতেও থাকতে দেওয়া হচ্ছে না, তাদেরকে বোম মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে। সেই মুসলিম কান্নায় আমরা আজকে একত্রিত হয়েছি এবং প্রতিবাদের জন্য আমরা এখানে এসেছি, মুসলিমদের পাশে দাঁড়ানোর জন্য এবং ইহুদিদেরকে সতর্ক দেওয়ার জন্য যে মুসলমানরা এক নয়, বাইতুল আকসা আমাদের, আমাদের ছিল, আমাদের আছে এবং আমাদেরই থাকবে। এটা কাউকে দেওয়া হবে না, না ইহুদিদেরকে না মার্কিনীদেরকে। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমার গাজার ভাই বোনদের উপর নিষিদ্ধ ইসরায়েল, তারা বোম্বিং করতেছে, তারা অত্যাচার নিপীড়ন চালাচ্ছে। আমরা মুসলিম হিসাবে আমাদের ভাই বোনদের, হ্যাঁ, হাদিসের মধ্যে আছে এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এক এক মুসলমানের শরীরে কোনো আঘাত লাগলে সমস্ত মুসলিম উম্মার গায়ে সে আঘাত লাগে। সেই প্রেক্ষিতে আমরা এখানে আসছি। আমরা চাই মুসলিম এই এই পুরা মানচিত্র থেকে ইসরায়েলের ইয়া মুছে যাক। আমরা চাই আমাদের ভাই বোনেরা যারা অত্যাধিক নির্যাতিত হচ্ছে, জাতিসংঘের কাছে আমরা এই জবাব চাই, কেন আজকে আমার ভাই বোনেরা নির্যাতিত হচ্ছে, এরকমভাবে তাদেরকে পাখির মতো গুলি করে মারতেছে, বোম মারার সাথে সাথে মানুষের দেহগুলো আকাশের মধ্যে উঠে যাচ্ছে, আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। সেই রক্তক্ষরণের থেকে আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে আসছি। আমরা চাই ইসরায়েলের যত পণ্য আছে আমরা সমস্ত পণ্য বয়কট করব, কোক কোকের মতো যত পণ্য আছে সমস্ত পণ্য আমরা বয়কট করব। আমরা চাই হ্যাঁ ফিলিস্তিন আবার মাথা উঁচু করে দাঁড়াক, আমাদের মুসলমান জাতি আবার মাথা উঁচু করে দাঁড়াক। আমি সবার কাছে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি।
على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আজকে সারা পৃথিবীব্যাপী প্যালেস্টাইনের গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে একযোগে সারা পৃথিবীর মানুষ, শান্তিকামী মানুষ ইসরায়েলের এই বর্বর গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। স্বয়ং যেই দানবীয় শক্তি বর্তমান বিশ্ব হায়নাবাদী শক্তির নেতৃত্ব দানকারী ডোনাল্ড ট্রাম্পের দেশে আমেরিকায় শান্তিকামী মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদে রাজপথে নেমে এসেছে।
গোটা ইউরোপ, আমেরিকা সহ মুসলিম বিশ্ব আজ একযোগে সারা পৃথিবী জুড়ে গাজার মানবতার এবং গাজার নির্যাতিত নিপীড়িত হত্যাযজ্ঞের শিকার মুসলমানদের পাশে দাঁড়িয়েছে। এই বিশ্ব আন্দোলনের সাথে দুনিয়াব্যাপী আয়োজিত আজকের এই বৈশ্বিক হরতালের কর্মসূচির সাথে একমত পোষণ করেছে বাংলাদেশের সব স্তরের জনতা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গোটা বাংলাদেশ আজ ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করছে এবং তারা ফিলিস্তিনের পাশে আছে। এই বার্তা বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছে দেওয়াই আজকে আমাদের কর্মসূচির প্রধান লক্ষ্য। সেই সাথে আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই, পৃথিবীতে আমরা রাষ্ট্র হিসেবে ছোট হতে পারি, কিন্তু বাংলাদেশ তার ঐতিহ্য রয়েছে। সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় বর্তমানে বাংলাদেশের সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক অঙ্গনে তার বিশাল প্রভাব রয়েছে। তিনি আমাদের দাবি এবং আমাদের আহ্বান থাকবে, ডক্টর ইউনূস সাহেব এই প্যালেস্টাইনকে মুক্ত করার জন্য এবং গাজা সহ গোটা প্যালেস্টাইন জুড়ে ইসরায়েলি বর্বর গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক বিশ্বকে তিনি সংঘবদ্ধ করবেন এবং আন্তর্জাতিক বিশ্বকে সে ব্যাপারে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে তিনি কার্যকর ভূমিকা পালন করবেন। তার শুরুটা হবে বাংলাদেশ থেকে। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে, দীর্ঘ সময় যাবৎ বাংলাদেশ পৃথিবীর অন্যান্য শান্তিকামী রাষ্ট্রের মতো ইসরায়েলি রাষ্ট্রকে স্বীকৃতি প্রদান করেনি, কিন্তু আমরা লক্ষ্য করেছি বিগত বিগত আওয়ামী রেজিমের সময়ে সেই বাংলাদেশের মানবতা এবং শান্তিকামী যেই ঐতিহ্য সেটাকে ভুলুণ্ঠিত করে বাংলাদেশের মানুষের জাতীয় পাসপোর্টে যে অ্যাকসেপ্ট ইসরায়েল লেখা থাকত, সেই লেখাটি মুছে দিয়ে বাংলাদেশের পক্ষ থেকে ইসরায়েলকে অস্বীকৃতি জানানোর সেই ঘোষণাটি মুছে ফেলা হয়েছে। আমরা জোর দাবি জানাই, বাংলাদেশের জাতীয় পাসপোর্টে আবার ইসরায়েলকে অস্বীকৃতি জানানোর, নিষিদ্ধ জানানোর, নিষিদ্ধ করার সেই লেখাটি, সেই ধারাটি যেন আবার ফিরিয়ে আনা হয়, কার্যকর করা হয়।
এর মধ্য দিয়ে মুসলিম বিশ্বের পক্ষ থেকে ইসরায়েলের প্রতি এবং ইসরায়েলের গণহত্যা এবং বর্বরতার প্রতি ঘৃণা প্রকাশ করার ধারা সূচনা হোক। সেই সঙ্গে আমরা এটাও বলবো, সারা পৃথিবীর মুসলমানেরা, গোটা মুসলিম উম্মাহ অত্যন্ত ক্ষোভ এবং ঘৃণার সঙ্গে এটাও লক্ষ্য করছে যে সারা পৃথিবীর শান্তিকামী মানুষের বাদ প্রতিবাদ এবং তাদের অনুভূতিকে উপেক্ষা করে, তাদের ম্যান্ডেট এবং তাদের ইচ্ছা অভিপ্রায়কে উপেক্ষা করে আমেরিকার বর্তমান রাষ্ট্রপ্রধান ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসন প্রত্যক্ষভাবে, ঘৃণ্যভাবে তারা নেতানিয়াহু এবং তার এই হত্যাযজ্ঞকে সমর্থন এবং প্রশ্রয় দিয়ে যাচ্ছে। আমরা এর বিরুদ্ধে নিন্দা জানাই, আমরা এর প্রতিবাদ জানাই।